Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর আমিও আছি, খুব একটা ভালো নেই। মানে প্রত্যেক দিনই যেন নতুন নতুন একটা করে সমস্যা তৈরি হচ্ছে। তো এখন আছি বর্তমান ধুবুলিয়া রেল স্টেশনে। আমি যাচ্ছি রানাঘাটে। রানাঘাটে যাচ্ছি কারণ blood test করাতে হবে। শরীরে নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, তো একাই আছি। আর যেহেতু তোমাদের দাদাভাই নেই, অদ্রিজার পরীক্ষাও আসেনি, আর বাড়িতে বাবার তো মাঠে কাজ আছে, মাও, আমি আসতে না করলাম কারণ দুটো মানুষ যাওয়া মানে প্রচুর খরচা। তো একাই যাচ্ছি। এখন ব্লাডটা টেস্ট করিয়ে যদি রিপোর্ট পাই রিপোর্ট নিয়ে আসবো। মানে সমস্যা কিছুতেই পিছু ছাড়া হচ্ছে না, শরীর একদম ভালো যাচ্ছে না এখন। তো সেই কারণে আজকে ব্লাডটা টেস্ট করে আসি। আর এটা হলো ধুবুলিয়া স্টেশন। তো চলো সঙ্গে থাকো সারাটা দিন, আর অবশ্যই পাশে থেকো।
অতটা গলা নিও না গামছা।
তো চলো সামনের দিকে এগিয়ে যাই, লেডিসে উঠবো। আর প্রচণ্ড ভিড় হয় এদিকে, লালগোলা শিয়ালদা লাইন প্রচণ্ড ভিড় ট্রেনে।
তাপসী মজুমদার 14 নম্বর ঘরে আসবেন। তাপসী মজুমদার 14 নম্বর ঘরে আসবেন। মনিকা মজুমদার 14 নম্বর ঘরে আসবেন।
তো বন্ধুরা সেই মানে এদিকে ট্রেনে এত ভিড় এত ভিড়, আর যেহেতু শরীর ভীষণ খারাপ, মানে শরীর খুবই খারাপ করছিল, আর এত ভিড়, মানে স্টেশনে নেমেও কিছু শেয়ার করা হয়নি। তো সোজা এসে আমি ব্লাডটা দিয়েছি, আর যেহেতু মানে না খেয়ে এসেছি, তবে আমার এই ব্লাডটা খেয়েও করা যায়, কিন্তু আজকে না খেয়ে এসেছিলাম। আর এসে ব্লাড দেওয়া হয়ে গেছে, ব্লাডটা দিয়ে এখন বসলাম। আর বললাম যে রিপোর্টটা দেওয়ার জন্য, যেহেতু চেনা পরিচিত আছে, বললো যে কতক্ষণের মধ্যে লাগবে।
আর বললাম যে 1 ঘন্টার মধ্যে হলে হয়ে যাবে, 1 ঘন্টার মধ্যে দিলে ভালো হবে, যেহেতু শরীর খারাপ করছে তো বেশিক্ষণ এখানে মানে একা এসছি থাকাটা সমস্যা। তো ওনারা বললেন যে যতটা তাড়াতাড়ি সম্ভব রিপোর্টটা দেওয়ার চেষ্টা করবে, আর রিপোর্টটা নিয়ে তারপরে আমি যাব। কিন্তু এখন কিছু খেতে হবে, কারণ কিছুই তো খেয়ে আসিনি, আর শরীর ভীষণ খারাপ করছে আমার।
অতনু বিশ্বাস 6 নম্বর লাইনে, অতনু বিশ্বাস, অতনু বিশ্বাস 6 নম্বর লাইনে, অতনু বিশ্বাস। গীতা নাগ 6 নম্বর লাইনে।
তো বার হলাম, ব্লাড যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন একটু খাবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া নেই। আর এই যে এটা হলো মনোরমা, এখানেই আমি যবে থেকে আমার অপারেশন হয়েছে তবে থেকে আমি এখানে blood test করি। তবে তখন এখানে ছিল না, খুব ছোট ছিল একটা অন্য সাইডে, এখন এটা বৃহৎ আকার ধারণ করেছে। আর এখানে রিপোর্ট খুবই ভালো হয়। তো দেখো চলে এসেছি হোটেলে। তো সবজি ভাত নিয়েছি, ভেন্ডি আলু ভাজা, পাঁপড় ভাজা, লেবু আর হচ্ছে পটল আলুর সবজি, ডাল, একটা ডিম নিয়েছে। তো বন্ধুরা যেহেতু খালি পেটে এসেছিলাম তো ব্লাডটা দিয়ে একটু খাওয়া দাওয়া করে এসে বসেছি। আর রিপোর্টটা এখনও হয়নি, একবার খোঁজ নিলাম। আর মানে যেটা সন্দেহ করছিলাম আর কি, মানে যেহেতু নিজের শরীর তো বুঝতে পারি সব কিছু, তো আইএনআরটা আমার কমেই গেছে যত সম্ভব আমি বুঝছি। তো যাই হোক রিপোর্টটা আমি হাতেও পেয়ে গেছি। আর যেটা বলছিলাম না, আইএনআরটা আমার কমেই গেছে, মানে ব্লাডটা যেটা পাতলা হয়ে যাচ্ছিলো ওষুধের ডোজ কম খাওয়ার জন্য, সেটা এখন গাঢ় হচ্ছে, তো সেই কারণে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। আর এখন আমরা চলে এসেছি, আমরা বলতে কি আমিই চলে এসেছি। আর এটা হচ্ছে আমার মানে একটা দিদির বাড়ি, জেঠতো দিদি, তো দিদির বাড়িতেই আছি এখন। আর বিকালে এই যে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার তো বাড়ি চলে যাওয়ার কথা ছিল কিন্তু আমি আর বাড়ি যেতে পারলাম না। তো এটা হচ্ছে দিদির বাড়িতেই আছি, আর ভালোই বৃষ্টি হচ্ছে আর কি, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর ওইখানে যে মানে দেখাচ্ছি আমার ওটা দিদি, দিদি একটু ফল কেটে দিচ্ছে তো খাওয়ার জন্য। আর আজকে এখানেই থেকে যেতে হবে, কারণ বাড়ি যাওয়ার মতো অবস্থা নেই, বৃষ্টি যেহেতু পড়ছে।
ওই লেবু।
তো বন্ধুরা এখন দেখছি আমার জীবনে বেঁচে থাকাটা একটা কঠিন, মানে আরও একটা কঠিন লড়াইয়ের মধ্যে আমাকে যেতে হচ্ছে, কারণ ওষুধ যদি বেশি খাচ্ছি তো রক্ত বেশি পাতলা হয়ে যাচ্ছে, আর ওষুধ কম। তো বন্ধুরা কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, আর কালকে তো দিদির বাড়িতেই ছিলাম, আর এখন আপাতত আছি। আর একটা আমার, এটা হচ্ছে আমার জ্যাঠামশাই বাড়ি, তো এটা আবার অন্য জায়গাতে, তো এখানে এসে আছি আজকে। তো যেহেতু ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো এখন আমি এডিট করতে গিয়ে দেখছি ভিডিও আমার শেষ করা হয়নি, আর প্রবলেমটা যে কী সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বর্তমান এখন আমার মানে জীবনের যে কন্ডিশন, মানে জীবনে বেঁচে থাকাটা যেন একটা কঠিন থেকে কঠিনতর মানে লড়াইয়ের মধ্যে আমাকে যেতে হচ্ছে, কি যেতে হবে আরও আগামী দিনে। কারণ আমার যে হার্ট সার্জারি আছে, যেটা ওষুধ খাচ্ছি, তো ওষুধের নর্মাল যে ডোজটা আমি খেতাম সেই ডোজটা খেলে রক্ত পাতলা হয়ে যাচ্ছে, দাঁত থেকে রক্ত বার হতে শুরু করছে, আর ডোজটা কম খেলে আবার রক্ত মানে জমে যাচ্ছে। তো এ দুদিন শরীরে খুবই সমস্যা দেখা দিচ্ছিলো, তো blood test যে করলাম, রিপোর্ট যেটা পেলাম সেটাতে দেখছি যে মানে আইএনআরটা অনেকটা কমে গেছে, কমে গেছে মানে ব্লাডটা আবার জমে যাচ্ছে। এবার ব্লাড যদি জমতে থাকে তাহলে হার্টের মধ্যে ব্লাড জমে যাবে, ব্যাস আমার জীবন সেখানেই মানে ইতি টানতে হবে। তো এইরকম কঠিন পরিস্থিতিতে যে আগামী দিনগুলো কি করে পার করব সেটাই আমি বুঝে উঠতে পারছি না। এইভাবে যদি হয় তাহলে পরপর দুদিন চার দিন পর পর মানে blood test করা আর ওষুধের ডোজ দেখে দেখে খাওয়া, এইভাবে কি সম্ভব যে একটা মানুষের মানে ওষুধের ডোজ ব্লাড চেক করবো আর খাবো, ব্লাড চেক করবো আর খাবো, এটা কি করে সম্ভব? এই নিয়ে আমরা ভীষণ মানে চিন্তিত আছি যে কীভাবে এইভাবে কাটাবো দিনগুলো। মানে এত শাস্তি, এত কঠিন, মানে এত ইয়ে, মানে মানুষ একটা জীবনে যে কী করে পায় এটাই আমি যখন ভাবি না, তখনই আমার মাথায় আর কোনোই কাজ করে না। আর এই সব চিন্তা করতে করতেই আমার মানে মাথার যন্ত্রণায় ছাড়ছে না যে কী করে আমি বাঁচবো, বেঁচে তো আছি, মানে কী করে চলবো জীবনে আর কি। তো যাই হোক চলো, আর সমস্যা কাউকে বলতেও ভালো লাগে না, নিজের তো সমস্যা, কিন্তু কিছু করার নেই আমার, মানে এটাই আমার এখন জীবন। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর এটা হচ্ছে আমাদের মানে যে জ্যাঠার বাড়ি এসেছি, এটা আমাদের একটা দাদার মেয়ে পুচকো, ও ভীষণ ভালো লাগছে এখানে বসে থাকতে, দেখছে সব কিছু। আর চলো এখানে শেষ করছি, আবারও দেখা হবে আগামী কোনো নেক্সট ব্লগে। টাটা, সকলে ভালো থেকো, সকলে সুস্বাস্থ্য কামনা করি।